তো আমার মা বলেছে যদি দিদির পরীক্ষা খারাপ হয় তাহলে দিদির জন্য এসে বিয়ে দিয়ে দেবে। সরকারি কাকু যার ভুঁড়িটা থাকবে অনেক বড়। যারা ব্লগ দেখছে তারা জিজ্ঞাসা করেন কোথায় ছিলাম।
কোথায়?
গুড মর্নিং সবাইকে। এখন আমরা বেরিয়ে পড়েছি। আমার দিদি, দিদি হাই কর। তো আজকে আমার দিদির একটা Entrance Exam রয়েছে, তো সেই জন্য আমি অ্যাজ এ গার্জেন হিসেবে যাচ্ছি। আমাদের বাড়ির এখানে, এখান থেকে এক কিলোমিটার।
এখান থেকে এক কিলোমিটার।
তো আমরা দেখি বাসে করে যাব, দিদিকে ড্রপ করবো, আমি চলে আসবো আবার বাসে করে। প্রচণ্ড রোদ্দুর বাইরে, চলুন আস্তে আস্তে কথা হবে গিয়ে সেখানে। তো আমার মা বলেছে যদি দিদির পরীক্ষা খারাপ হয় তাহলে দিদির জন্য এসে বিয়ে দিয়ে দেবে। আপনারা এসে কি এসে তুই রাজি তো দিদি বিয়ে করাতে?
এসে ছেলে দেখবে আমার জন্য। Yeah, I'm ready.
yeah সরকারি কাকু, সরকারি কাকু যার ভুঁড়িটা থাকবে অনেক বড়।
I'm ready to do.
তো জলের ডিব্বাটা নিয়েছি, আমি এসে জলটা ভরবো। আর ওই দেখুন পিছনে মা ব্যালকনির উপর দাঁড়িয়ে রয়েছে। ও চলে গেছে, কোথায় গেল? আমরা চলে এসেছি দিদির কলেজে। এই দেখুন,
কলেজ নয়।
সরাই সরাই গাড়ি আসছে। চলুন ওকে ঢুকিয়ে দিয়ে আমি আবার বাড়ি চলে যাবো। প্রচন্ড রোদ এদিকে। ঘড়িতে এখন এগারোটা মতো বাজে। দিদিকে এক্সাম হলে ঢুকিয়ে আমি ভেবেছিলাম বাড়ি যাব, মানে বাড়ি যাচ্ছিলাম। দুটো বাসে উঠে পড়েছিলাম, ওনারা বললো যে আমার ওদিকে যাবে না, মানে আমার লোকেশনে যাবে না। তারপর হাঁটতে হাঁটতে ওদিকেই যাচ্ছিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট হাঁটলেই বাড়ি পৌঁছে যাবো আমি। তারপরে মানে ওদিকে যাচ্ছিলাম, ঠিক আছে, পিছনে ঘুরে এদিকে দূরে দেখি একটা ঝিল দেখা যাচ্ছে। আর যেই ঝিলটা আমি দেখেছি, মানে যেই দেখেছি টক করে আমার মনে পড়লো যে চলুন একটু ঝিল থেকে ঘুরে আসি। আমার মনে হয় মানে এই নতুন জায়গা এক্সপ্লোর করতে আমার ভালো লাগে, যে কি আছে জায়গায় কিংবা এই জায়গাটাকে কি বলে। তো আমি একজন চা কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু এই লোকেশনটার নাম কি? উনি বললো উবেল মোড়। আর আমি বললাম সামনেরটা, বললো কলেজ মোড়। আমি ভাবলাম যে এই সেই ঝিল, যেই ঝিলটা আমি চিনি। তো চলুন হাঁটতে হাঁটতে ঝিলের ধারে যাই আর লোকেশনটাকে চিনি, সব জায়গা চেনা ভালো, ওই জন্য হাঁটতে হাঁটতে চলে এলাম, চলে যাচ্ছি এখন সামনে ঝিল। বাড়ি যাওয়ার থেকে ঝিলে ঘুরে চারিপাশটা দেখে জায়গাটা চেনা অনেক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। যদি কখন আসি তখন মনে পড়বে যে দিদিকে নিয়ে এক্সাম দিতে আমি এখানে এসেছিলাম। চলুন, যাচ্ছিলাম আমি ঝিলের দিকে, ঠিক আছে, হুট করে মনে ওদিকে ঝিল, এদিকে ঘুরেছি, তখন দেখছি লম্বা লম্বা সেই জিনিসগুলো। কালকে ইনস্টাগ্রাম রিলে আমি এটা দেখলাম। এই জায়গাটাকে কি বলে সেটা এখন আমি জানি না, আপনারা হয়তো আমার উপর হাসবেন। চলুন, এই জায়গাটা আমি অনেকবার ইনস্টাগ্রাম রিলে দেখেছি, রাতের অন্ধকারে লাইটিং দিয়ে খুব ভালো করে সাজাই। দাঁড়ান আমি আপনাদের জুম করে দেখাচ্ছি।
এই দেখুন, এই জায়গাটাকে আপনারা হয়তো চিনবেন। চলুন ভিতরে কি আছে দেখা যাক। আমি কখনোই আসিনি এখানে। এখন আমার মনে হচ্ছে করতে কি এসেছিলাম আর করতে কি হয়ে গেল। তাহলে আমার দেড় ঘন্টা টাইম সেট হয়ে গেল। এখানে একটু ঘুরবো, ঝিলে যাবো, টাইম শেষ। দিদিকে নিয়ে বাড়ি, বাড়ি আর গেলাম না, প্ল্যান চেঞ্জ। আপনারা যেটা দেখছেন, আমি এখন আছি মিনি টাইম স্কোয়ারে। এই দেখুন, এটা আমি অনেকবার অনেক টাইমে ইনস্টাগ্রাম রিলে দেখেছি। তো জায়গাটার নাম কোথায় নাম জানতাম না, আর আমি লোকেশনও জানতাম না। লোকেশন জানতাম যে আর বিডি সিনেমাস, ঠিক আছে। এটা এতটাই মানে অ্যাক্সিস মলের থেকেও এটা কাছে আমাদের লোকেশনের থেকে, ঠিক আছে। তো এবার থেকে এখানেই আসবো সিনেমা দেখতে। এসেছিলাম দিদির পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে বাড়ি না গিয়ে যাচ্ছিলাম ঝিলপাড়ে। ঝিলপাড় থেকে ঘুরে এসে এখন আসলাম আমি মিনি টাইম স্কোয়ারে। জায়গাটা খুবই সুন্দর, আমি একবার ব্যাক ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মানে চারিদিকে শুধু অফিস, আর এই জায়গাটাকে বলা হয় অফিস পাড়া। আমি যদি একদম ভুল না হই তাহলে এটাকে অফিস পাড়ায় বলা হয়। চারিদিকে শুধু অফিস রয়েছে, ঠিক আছে। চলুন একবার দেখা যাক ব্যাক ক্যামেরায় কেমন লাগে। প্রায় দু বছর আগে আমি একটা চা অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে, পঞ্চাশ রুপিয়ে কা। প্রায় আধা ঘন্টা হয়ে গেল আমি এখানে বসে আছি, এখন বসেই আছি, এখনও চা আমার এলো না। ওরা হয়তো ভুলে গেছে যে আমি চা অর্ডার দিয়েছিলাম, আমার পেমেন্টও করা হয়ে গেছে। দেখা যাক কখন দেয়। এই অপেক্ষা করতে করতে লাস্টে দিদি ছুটি হয়ে যাবে। চাটা খেয়ে যাবো একটু ঝিলপাড়ে, দেখা যাক। ঝিলপাড়ে আমি কখনোই দেখিনি। হ্যাঁ দেখেছি বাসে, চলতি বাসে দেখেছি, বাইকে দেখেছি, কিন্তু দাঁড়িয়ে থেকে দেখিনি। এখন চাটা খেয়ে যাব, দেখা যাক পঞ্চাশ রুপিয়ে কা কত কোয়ান্টিটি চা দেয় এরা। আমি দেখাচ্ছি আপনাদের। আমি নর্মালি গিয়েছিলাম, বললাম যে একটা চা দেন, ঠিক আছে। তো বলছে যে নর্মাল, আমি বলছি হ্যাঁ। বলছে ফিফটি রুপিস পে করো। ওখানে আমার চক্ষু চড়ক গাছ পেয়ে গেছে। এখনও ওয়েটে আছি, দেখা যাক কখন আসে। আমার খুবই বোরিং লাগছে, আবার ভালো লাগছে যে জায়গাটা নতুন। এই দেখুন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে মনে নেই, আমার কাছে দিদির ফোন রয়েছে, ফোনে একশো পার্সেন্ট চার্জ রয়েছে। এবার আমি আমার ফোনে কেন ভিডিও করবো, তাই না? দিদির ফোনটা বেকার তো পড়ে আছে, ওর ফোনে ভিডিও করছি, আর আমার ফোনটা আমার কাছে রেখে দিয়েছি। যখন ওর এক্সাম শেষ হয়ে যাবে তখন ওর ফোন থেকে আমি ভিডিওগুলো নিয়ে নেবো। খুরাফাতি আইডিয়া না?
I'm extremely sorry to wait.
হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
I'm extremely sorry আপনাকে ওয়েট একটু আমি এসেছিলাম তো
এখানে আমার চা চলে এসেছে, এই দেখুন চাটা খুবই গরম, তো আমি টেস্ট করে আপনাদের দেখাই। ওয়াও, একদমই ভালো নয়। আপনারা হয়তো ক্লিপে, আগের ক্লিপে দেখলেন যে ওই দিদিটা আমাকে বলছে যে খেয়ে জানাবেন কেমন কেমন হয়েছে, তো আমাকে তো বলতেই হবে ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ দাদা বলো।
আমার পঞ্চাশ রুপিয়া পুরো জলে চলে গেল, একদমই ভালো নয় চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এখন করে দাও তাহলে।
কিছু করার নেই, খেতে তো হবেই। দুধ চা বলে আরও ভালো লাগছে টেস্টটা, কিন্তু কম চিনি দেওয়া আছে, ভালো লাগছে না, কেমন একটা তিতকুটে লাগছে।
খাবেন নিয়ে যাবে, এখন খাবেন নিয়ে যাবে। হ্যাঁ এখন করে দাও।
ওকে, খুবই সুন্দর চা, ওয়াও দারুণ। চলুন চাটা ফেলে আসি, মানে কাপটা। এটা জল পাওয়া যাবে?
জল গুলো এখানে পাওয়া যায় না, আমরা অ্যাভেলেবল করি না, ওখানে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আগের ক্লিপে আপনারা দেখলেন কি করলাম আমার সঙ্গে। আমি পঞ্চাশ রুপাইকে একটা চা খেলাম, আর আমি জল চাইলাম, জল দিলে দিল না আমাকে, আমি ঘুরে চলে আসলাম। পঞ্চাশ টাকার আমি চা খেলাম, আমি শুধু একটু জল চাইলাম যে জল পাওয়া যাবে, বলছে জল নেই। পাশের ওখানে ওয়াও মোমোর ওই লোকটাকে বলছি যে আপনার কাছে জল আছে, বলছে জল কিনতে হবে। আমি কেন এক ঢোক দু ঢোকই তো জল খাবো, কেন দিলে কি হতো? দেখেছেন মানুষের মানুষগুলো কতটা এইরকম। অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি থেকে ফোন আসছে, দাঁড়ান ফোন করি,
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
ব্যস্ত হয়ে গেছে। এক মিনিটও হয়নি, একটু আগে ফোনটা করলাম, ক্যামেরাটা অন করলাম, ব্যস্ত হয়ে গেল।
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
দেখেছেন,
নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে।
ব্যস্ত। মানুষের মানসিকতার পরিচয় এখানেই পাওয়া যায়। সে দেখতে সুন্দর, তার কথাবার্তা ভালো, দেখতে সুন্দর আর কথাবার্তা বলার স্টাইল ভালো হলে সে ভালো হয়ে যায় না, ব্যবহারটাই মানুষের মেন মোটিভ। আমি দেখতে ভালো নয়, আমার ব্যবহার যদি আপনার ভালো লাগে তার মানে আমি মানুষ হিসেবে একজন ভালো মানুষ। আমি যেমন একটু জল চাইলাম, আমাকে জল দিল না, ঠিক আছে, আমার ব্যাগে জলের বোতল আছে, এখন খুলে দেখলাম সেটা যে মা ব্যাগে অলরেডি একটা জলের বোতল দিয়েছে, কিন্তু সেই সময় যে আমাকে জলটা দিল না, ওকে, একটা ছোট জিনিসকে আমি অনেক বড় করছি, ঠিক আছে, এটা একটা লাইফ, আপনারা জীবনে কারোর কাছে এক্সপেকটেশন রাখবেন না। আমারই ভুল ছিল, আমি জল চেয়েছি, ওকে ঠিক আছে। চলুন ঝিলের ধারে অনেক বক বক করে ফেললাম। এখন কটা বাজে দেখি, সাড়ে এগারোটা, এগারোটা উনচল্লিশ মতো বাজে। চলুন একটু ঝিলের ধার থেকে ঘুরে আসি, কিন্তু গেট কোথায়? সে কতক্ষণ ধরে হাঁটছি, ঠিক আছে, ওই দেখুন ঝিল আমি দেখতে পাচ্ছি, কিন্তু ঝিলের গেট খুঁজে পাচ্ছি না। তিন নম্বর গেট থেকে আমি হাঁটছি, তিন নম্বর গেটে ঢুকলাম, বললাম যা না এই গেটে নয়, সামনের গেটে। সামনের গেটে গেলে বললাম, বললাম এই গেটে নয়, আরও সামনের গেটে। হাঁটতে হাঁটতে আমি নিকো পার্কের কাছে চলে এলাম। ঠিক আছে, দেখা যাক আর কতক্ষণ হাঁটতে হবে, টাইম তো হয়েই আসলো।
এই বিল্ডিংটা দেখে আমার মনে হলো যে আমি আগে কোথাও এসেছি এখানে। তারপর পাশে এই বিল্ডিংটা দেখছি, এই আশ্রমটা, এটা হচ্ছে স্কুল, এই স্কুলে আমি পরীক্ষা দিতে এসেছি। তারপরে আমার মনে পড়লো যে হ্যাঁ, এই জায়গায় আমি আগেও একবার এসেছি। এই দেখুন, এই আইএম ইউইএম, এখানে আমি এসেছিলাম এক্সাম দিতে, এবার মনে পড়েছে। আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই। ঘড়িতে এখন বাজে ইলেভেন ফর্টি ফোর, ঠিক আছে, মানে বারোটা বাজবে, তারপর সাড়ে বারোটা। আর যেতে আমার ধরুন আধা ঘন্টাই লাগলো। এই যে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিটে আমি তিরিশ টাকা টিকিট কেটে এত বড় পার্ক ঘুরতে পারবো, আপনারাই বলুন। আর পার্কে এখন কেউ নেই, আমি শুধু ঝিলটা দেখার জন্য এখানে এসেছিলাম। আর এত ব্যারিগেট, ওখানে তিরিশ টাকা টিকিট দেখাচ্ছে এক নম্বর গেটে। আমি ভাবলাম যে আমি তিরিশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকে আবার তো আমাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আবার তো ঘুরে আসতে হবে, দিদির কাছে যেতে হবে। ওই জন্য আমি ভাবলাম যে না, আমার হাঁটা হলো এত দূর, ঠিক আছে চলুন আবার ব্যাক। ফেরার রাস্তা ধরেছি, দিদিকে নেব, ওইদিকে যাব, চলুন। ফেরার রাস্তা ধরেছি, দিদিকে নেব। এই পার্কটার নাম হলো, এই দেখুন, নলবন পার্ক। ফেরার রাস্তা ধরেছি, হাঁটতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তারপর পৌঁছে যাবো দিদির ওখানে যেখানে এক্সাম দিচ্ছে, তারপর দিদিকে নিয়ে বাড়ি। তো এই ছিল আজকে আমার ঘোরা, যার উদ্দেশ্যে মানে যেই ঝিল দেখার উদ্দেশ্যে এসেছিলাম, ঝিল তো দেখতে পেলাম না, দেখতে পেলাম যে মিনি টাইমস স্কোয়ার। খুব ভালো লাগলো জায়গাটা, মানুষের ব্যবহারটাও খুব ভালো ছিল, তাই না? চলুন, বাস আসছে, ফাঁকা রাস্তা বলে চলে আসলাম, নয়তো এমনি সময় আসতাম না। ঘড়িতে এখন এগারোটা পচাশ মতো বাজ रहा है और मेरा दीदी का एग्ज़ाम तो ख़त्म होने वाला है। তো চলুন দিদিকে আনি। আর আধা ঘন্টা, আধা ঘন্টা দশ মিনিট চল্লিশ মিনিট। পাশ দিয়ে যাচ্ছিলো একটা পুলিশ কাকু, ঠিক আছে। তো আমি বলছিলাম এক্সকিউজ মি, এই মোড়টার নাম কি? এই মোড়টার নাম উইবেল মোড়। আর আমার পিছনে যেটা দেখছেন ওটা এসডিএফ মোড়, আর এদিকের পিছনে যেটা দেখছেন ওটা হলো কি বললো, কলেজ মোড়। তো আমাকে জিজ্ঞাসা করছে কোথায় যাবে, আমি বললাম যে আমি যাবো টেকনোপলিসে। বাস যাবে না? বললো হ্যাঁ যাবে তো, উঠে পড়ো বাসে, সোজা চলে যাও। মানুষের সঙ্গে কথা বলা ভালো, কথা বললে তো আমি তো আর খারাপ কিছু বলছি না, তাকে ভালো কিছু জিজ্ঞাসা করছি, তাই না? আবার আমি শিওর হয়ে নিলাম যে আগের লোকটা ঠিক বলেছিল কিনা। কেসে পারে
সব যেগুলো প্র্যাকটিস করেছিলাম সেগুলোই এসছে, কিন্তু অনেকগুলো কিন্তু অনেকগুলো আছে যেগুলো আমার খুব কনফিউশন, সেগুলো আমি হ্যাঁ মানে সেগুলো আমি অ্যাটেম্প করেছি, মাইনাস তো হবে, ঠিক আছে।
কিন্তু ঠিক আছে। আর মাইনাস মাইনাস ওকে চলো বাড়ি।
এবার সেগুলো ঠিক হলে বললে বললে, আর না হলে minus.
You are happy?
ইয়া, আমি স্যাটিসফাইড এক্সাম দিয়ে।
ঠিক আছে চলো বাড়ি, পরীক্ষা
কনফিউশনটা এক একটা কোশ্চেনে এমন প্যাটার্ন যেগুলো পারবো না, বাট দুটোর মধ্যে জানি যে কোনো একটা অ্যান্সার হবে, সেইটা ছাড়তেই পারছি না, করতেই পারছি না, মানে খুবই দুঃখ।
ঠিক আছে চলো চলো।
তুই কি করে আসলি? র্যাপিডো?
না আমি এখানেই ছিলাম, এখানেই ছিলাম।
হ্যাঁ সিরিজ সত্যি মিথ্যে কথা
হ্যাঁ হ্যাঁ ব্লগ বানিয়েছি দেখবি, যারা ব্লগ দেখছে তারা জিজ্ঞাসা করেন কোথায় ছিলাম।
কি করছিস এখন? কোথায়? শপিং মলে? শপিং মলে?
হ্যাঁ না না চল বলছি।